এখন আমি খুব ইম্পর্টেন্ট একটা তুলনা করব। আমাদের এখানে বাংলাদেশে রবীন্দ্রনাথের সাথে নজরুলের প্রায় তুলনা হয়, কিন্তু নজরুলের ভিত্তি কিন্তু ইকবালও। তো রবীন্দ্রনাথ নজরুলের একটা কবিতার সাথে ইকবালের একটা কবিতার আমরা এখানে তুলনা করব, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কী ধরনের ভুল করি তুলনা করতে গিয়ে। যেমন একটা গান আছে আলগা কর গো খোপার বাঁধন, নজরুলের একটা গান আছে নজরুল সঙ্গীত, আলগা কর গো খোপার বাঁধন দিল বহি মেরা ফাঁস গাই, বিনোদ বেনির জরিন ফিতায় আন্ধা ইশক মেরা কাচ গাই কাচ গাই, প্রাণের দুলে প্রাণ রাখিলে বিন্দিয়া বেহোশ হোকার গির পারি হাত মে আন্ধা ইশক মেরা কাস গাই। এই যে মানে এক লাইন উর্দু এক লাইন বাংলা, এটা প্রথমে নজরুল কোথা থেকে পেলেন? এটা ও আমির খসরু থেকে পেয়েছেন। আমির খসরু এক লাইন ফার্সি এক লাইন উর্দু, এক লাইন ফার্সি এক লাইন হিন্দি, এক লাইন ফার্সি এক লাইন উর্দু বা হিন্দি, এরকম যে ফার্সির সাথে উর্দু হিন্দি লোকাল ল্যাঙ্গুয়েজের কবিতাটা এই প্রায় আজ থেকে প্রায় আটশো বছর আগে, আটশো নশো বছর আগে বারোশো সালের দিকে আমির খসরু এগুলো চালু করেছিলেন। তো আমির খসরু যে কী করেছেন, ফার্সির সাথে হিন্দির এক লাইন ফার্সি এক লাইন হিন্দি, এক লাইন ফার্সি এক লাইন হিন্দি, কিন্তু এখানে কিন্তু কবি করতেছেন কি নজরুল ইসলাম এক লাইন উর্দু এক লাইন বাংলা, এক লাইন উর্দু এক লাইন বাংলা। উনি করতেছিলেন এক লাইন ফার্সি এক লাইন উর্দু, এক লাইন ফার্সি এক লাইন উর্দু আমির আমির খসরু। আর ইনি নজরুল করছেন এক লাইন উর্দু এক লাইন বাংলা, এক লাইন উর্দু এক লাইন বাংলা। তো এখন আমরা দেখব যে এখানে যে আলগা করগে খোপার বাঁধন দিল বহি মেরা ফাঁস গাই, এই ধরনের কিন্তু কোনো গান রবীন্দ্রনাথ বা নজরুলের কি রবীন্দ্রনাথ বা এই ডিএল রায় এগুলো তো পাওয়া যায় না। কিন্তু ইকবালের একটা গান আছে, সেই গানটা কবিতা আছে একটা, সেই কবিতাটা বললে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের। সেটা ইকবালের প্রথম লাইফের কবিতা, উনিশশো চব্বিশ সালে বাঙ্গে দাঁড়ার এই এটা কবিতা, একশো সাতচল্লিশ বা এই ধরনের নাম্বারের কবিতা এটা। সেটা হলো গিয়া হাম মাশরিক মাসকিন, হাম মাশরিক, এটার নাম হলো গিয়া কুরবানি ইয়া ঝাটকা। ঝাটকা মানে হলো বলি দেওয়া, আর কুরবানি মানে হলো গিয়ে ওই যে কুরবানি দেয় না, তো এই কুরবানি না ঝটকা, এইটা হলো গিয়ে এই কবিতার নাম। এটা হলো গিয়া হাম মাশরিক কি মাসকিন, হাম মাশরিক কি মাসকিন, হাম মাশরিক কি মাসকিনও কি দিল মাগরিব মে জাকার আটকা হ্যায়। তাহলে আমরা আমাদের পূর্বের ফকিরদের হৃদয় পশ্চিমে যে আটকে আছে, মানে ওই সময় সবাই খালি পশ্চিমের দিকে মানে ওয়েস্টার্নদের সমস্ত কথাকেই মনে করতেছে চমৎকার চমৎকার। আসলে তো ওদের সব কোনো চমৎকার না। এটা জার্মান প্রমাণ করেছিল যে ওদের হাতে ল্যাম্প থাকে, ওয়েস্টার্নদের হাতে ল্যাম্প থাকলে ইস্টার্নদের হাতেই সূর্য আছে। তো ওয়েস্টার্নদের আছে টেকনিক্যালিটি বা সায়েন্স, আর আর মানবিকতা বা ব্যক্তিত্ব এগুলো আছে পূর্বের লোকেদের হাতে। তাহলে কিন্তু এখানে এই এখানে ইকবাল কবিতায় বলতেছেন হাম মাশরিক কি মাসকিনও কি দিল মাগরিব মে জাকার আটকায়। তো পূর্বের ফকিরদেরকে, যারা আমাদের তেহজিব তমদ্দিন মুসলমান বা হিন্দুদের যে সভ্যতা সংস্কৃতি এগুলো সম্বন্ধে যাদের কোনো জ্ঞান নাই, তারা ওয়েস্টার্নদের সভ্যতা দেখলেই মনে করতেছে যে খুব চমৎকার, ওইখানে তাদের মন পড়ে আছে। এবং এই জন্যই যেহেতু তারা ইস্টার্ন সভ্যতা কত রিচ এটা জানে না, এই জন্যই তিনি ইকবাল বলতেছেন এদেরকে ফকির, যে যারা জানে না তাদেরকে হাম মাশরিকি মাসকিনো কি দিল মাগরিব মে জাকার আটকেছে, যে আটকে আছে যে পূর্বের। তো ইকবাল নজরুল বলতেছেন যে আমার মনটা তোমার খোপায় আটকে আছে, আলগা করোগে খোপার বাঁধন দিল বহি মেরা ফাঁস গাই। কিন্তু ইকবাল কি বলতেছেন যে হাম মাশরিক কি মাশরিক কি মাসকিনো কা দিল মাগরিব মে জাকার আটকা है, তাহলে আমাদের পূর্বের লোকেদের মন পশ্চিমে যায় আটকে আছে। উহা কান্তার সব বিল্লরি হ্যায় আর ইহা এক মাটকা হ্যায়। ওখানে কাউন্টার সব কাচের, মানে ঝকঝক চকচক করছে ওয়েস্টের, আর এখানে একটা পুরানা একটা কলসি আছে, কলসির মধ্যে কি আছে, কিছু শরাব আছে, যে এই শরাবটা প্রেমের শরাব। এখানকার মানুষ ধর্মকে বিশ্বাস করে, কিন্তু এখানকার মানুষ গরিব, এখানে সব কিছু নোংরা, এখানে সব কিছু গরিবানা, এখানে কাচের ঝকঝকা তকতকা, আর কাউন্টার নাই। কিন্তু ওয়েস্টে কি আছে যে কাউন্টার সব কাচের, আর এখানে কি আছে একটা পুরানা এই এই প্রেমের একটা মটকা আছে, একটা প্রেমের মদের একটা মটকা, একটা কলসি আছে। মানে এখানে রিলিজিয়নটা টিকে আছে, এখানে এক ধরনের এই প্রেমের শরাব সেখানে এখানে বিক্রি হচ্ছে, কিন্তু ওখানে ওখানে সব হলে গিয়ে কাউন্টার সব একেবারে কাচের। ওখানের লোকেরা কর্মমুখী আর এখানকার লোকেরা ধর্মমুখী, কিন্তু ইকবাল চেয়েছেন কর্ম আর ধর্মের মিল হওয়া। যেমন একটা উর্দু গানই আছে, হিন্দি গানই আছে, ধরম নহি কারম নহি জনম গাওয়ায়া। তো ধর্ম পালন করলাম না, কর্মও করলাম না, জনম গাওয়ায়া। তো এই যে একটা গান, সেটা হলো গিয়ে কিতাব মুভিতে পাবেন আপনারা, গুলজারের পরিচালনা কিতাব মুভি, অত্যন্ত চমৎকার একটা মুভি। তাহলে এখানে বলতেছে উহা কান্টার সব বিল্লরি হ্যায়, ইহা এক পুরানা মটকা হ্যায়। इस दौर में सब मिट जाएंगे, बाकी वही रहेंगे जो कौम अपनी राह पे है और पक्का अपनी हाथ का है। তাহলে এখানে বলতেছে দুইটা কাজ কথা, যেখানে আমি তো বললাম যে ধর্ম আর কর্ম দুইটাই লাগবে। তো ধর্মকে হারিয়ে ফেললে একটা জাতি তার পথই হারিয়ে ফেলে। তাহলে তো বলতেছে যে এখানে ইস ধর্মে সব মিট জায়গা, এই এই যুগে সবাই হারিয়ে যাবে, কাদেরকে ছাড়া যারা আপনার পথে আছে, মানে যে ধর্ম ঠিক আছে আর পাক্কা আপনার হাত কাহে, যার হাতটা অত্যন্ত নিপুণ, মানে তার কর্মটাও ঠিক আছে। তাহলে ধর্ম আর কর্ম দুইটাই ঠিক থাকতে হবে। এই কথাটাই তিনি বলতেছেন, ইস ধর্মে সব মিট যাएंगे বাকি ওর হ্যাंगे जो कौम আপনি রাহ পে হ্যাঁ আর পাক্কা আপনি হাত পে হ্যাঁ। এই যুগে সবাই হারিয়ে যাবে, শুধুমাত্র সেই জাতি ছাড়া যেই জাতি নিজের পথে আছে এবং যার হাত কর্মময়, যার হাত অত্যন্ত পাকা।
এ শেখ ও ব্রাহ্মণ শুনতা হ্যায় ক্যা আহলে বাসিরাত কেহতে হ্যায়। আর বাসিরাত মানে কি? যে মানে ইনসাইট আছে, যার মধ্যে গুণ আছে। সিরাত মানে হলো চরিত্র বা গুণ, যার মধ্যে, তো বা সিরাত মানে যার মধ্যে সিরাত আছে। তো এই এই ও শেখ ও ব্রাহ্মণ, তোমরা কি শুনতে পাও যে কে গুণবান লোকরা কি বলে? এ শেখ ও ব্রাহ্মণ শুনতে কি পাও? ও গুণবান লোকে কি বলে? এ শেখ ও ব্রাহ্মণ শুনতে হো কে আহলে বাসিরাত कहते हैं, गर्दुन गर्दुन ने कितनी बुलंद से इस कौम को टपका है। যে আকাশ থেকে কত আকাশ, কত উঁচু থেকে এই জাতিকে অন্তত নিচে ফেলে দিয়েছে। ঠিক আছে, গার্দুন ने कितनी बुलंदी से इस कौम से कौम को टपका है। ইয়ে বহম প্যার কা জলসা থা। তা বাহম মানে আকর্ষণ। তাহলে এখানে কি ছিল? এই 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 দেশটা ছিল পা প্রেমের আকর্ষণের দেশ। এ বাহাম প্যার কা জলসা থা, এই এই দেশটা ছিল প্রেম প্রেমের আকর্ষণের এক মজলিস। ইয়া দস্তুর মোহাব্বত কায়েম থা, তাহলে এখানে ভালোবাসার নিয়ম কানুন কায়েম ছিল। ইয়া বহস মে উর্দু ইয়া হিন্দি হ্যায়, তাহলে এখানে কি উর্দু পালন করবো না হিন্দি পালন করবো? মানে কেউ হিন্দু ধর্ম পালন করতো, এটা একটা ইশারা যে কেউ এখানে উর্দুর পক্ষপাতী ছিল, কেউ হিন্দির পক্ষপাতী ছিল, তর্ক বিতর্ক হতো, কেউ হিন্দু ছিল, কেউ মুসলমান ছিল। কাজেই এরা নাম কি বলে একটা তর্ক বিতর্ক হতো। এটা কি প্রেমের জলসা ছিল, প্রেমের এইটা তর্ক বিতর্ক হতো প্রেমের সাথে। কেউ বলতো উর্দুর পক্ষে, কেউ হিন্দির পক্ষে, কেউ হিন্দির পক্ষে, কেউ ইসলামকে ফলো করতো, কেউ হিন্দুকে হিন্দু ধর্মকে ফলো করতো। या बहस में उर्दू या हिंदी है या কুরবানি या ঝটকা है, অথবা এই কুরবানি অথবা বলি, কোনটাকে? তাহলে মুসলমানরা দিত কুরবানি, পশু কুরবানি দিত, আর হিন্দুরা দিত বলি। তাহলে এই যে তারা ধর্মকে পালন করতো, তারা হিন্দু উর্দু নিয়ে বহস করতো, বহস করতো মানে তর্ক বিতর্ক করতো, তারা কুরবানি অথবা বলি এইটা কোনটা সুপ্রিয়র, এই নিয়ে খুব প্রেমপূর্ণ বিতর্ক হতো। কিন্তু এখন কি হচ্ছে, বিভিন্ন দাঙ্গা হচ্ছে হিন্দু মুসলমানদের মধ্যে, দাঙ্গাটা ইকবাল চাননি। তো কাজে এই যে হিন্দু মুসলমানদের মধ্যে একটা মিল ঘটানোর চেষ্টা শুধু নজরুল না, রবীন্দ্রনাথ মানে নজরুল না, ইকবালের মধ্যেও ছিল। কিন্তু ইকবাল দুটা দেশ তৈরি করতে চেয়েছিলেন, হয়তো পাকিস্তান আর হিন্দুস্তান, কিন্তু দুই দেশের মধ্যে সম্পর্কটা এ ধরনের খারাপ থাকবে না এটা। কিন্তু এই দেখা যাচ্ছে এই ইরা ব্রিটিশরা হিন্দুদের সাথে মুসলমানদের লাগিয়ে দিচ্ছে, এই জিনিসটা বিরুদ্ধে ইকবাল বলতেছেন। এবং ইকবাল বারবার বলতেছেন যে কেউ বলতো উর্দু, কেউ বলতো হিন্দি, কিন্তু তাদের মধ্যে দাঙ্গা হতো না। কেউ বলতো কুরবানি, কেউ বলতো এই নাম কি বলে এই বলি, কিন্তু তাদের মধ্যে দাঙ্গা হতো না, তারা আপন আপন ধর্ম পালন করতো। কিন্তু এখানে যে ইকবাল কিন্তু রামের প্রশংসা কবিতা লিখেছেন, আবার এই বিশ্বামিত্রের প্রশংসা কবিতা লিখেছেন, শিবজির প্রশংসা কবিতা লিখেছেন, নানকের প্রশংসা কবিতা লিখেছেন, কাজে হিন্দুদের প্রশংসা কবি, আবার আল্লাহ নবীর প্রশংসায় অনেক কবিতা লিখেছেন, আল্লাহর প্রশংসায় অনেক কবিতা লিখেছেন। কাজেই ইকবাল কিন্তু প্রচণ্ডভাবেই হিন্দু ধর্মের যারা রাম এদের শ্রেষ্ঠত্ব স্বীকার করেন, আবার ইসলামের আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকার করেন। কিন্তু স্বীকার করেন না কি? স্বীকার করেন না ওয়েস্টার্ন শিয়ালের বুদ্ধি, দুর্নীতি পরায়ণতা, এবং এগুলো তিনি কোত্থেকে পেয়েছেন যে ওয়েস্টার্ন দর্শন আসলেই ছোট, সেটা জার্মান দর্শনের মধ্যে। জার্মানরা কিন্তু সবসময় এই ইরানের সাথে, ইরান বা ইসলাম, ইরানের ইসলামের সাথে নতুন যে ব্রিটিশ যে তেহজিব, ব্রিটিশ যে সভ্যতা উঠে আসছে তার তুলনা করতেন। এবং জার্মানরা দেখিয়েছিলেন যে ইরানের যদি ইসলামকে যদি আমরা সূর্য ধরি বা সাদি, রুমি, জামি, আনোয়ারি এসব কবিরা যে ইসলামের শ্রেষ্ঠত্ব যেভাবে তুলে ধরেছেন সেটাকে যদি সূর্য ধরি সেটারও যেমন দরকার আছে, এবং যে টেকনিক্যালিটি বা ওয়েস্টার্ন টেকনিক্যালিটি বা বাতি সেটারও দরকার আছে। কাজেই এই দুইটার মধ্যে একটা সমন্বয় জার্মানদের মধ্যে ছিল এবং তারা ওই ইসলামের শ্রেষ্ঠত্বটা, হিন্দুইজমের শ্রেষ্ঠত্ব জার্মানরা প্রচার করেছিল। যেমন গেটে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রচার করেছেন এবং এই যে নাম কি বলে ম্যাক্স মুলার, তিনি হিন্দুত্বের শ্রেষ্ঠত্ব তিনি বলেছেন। তো কাজে এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে ইকবাল কিন্তু জার্মান দর্শনের ফলোয়ার ছিলেন আর রবীন্দ্রনাথ ছিলেন হিন্দু দর্শনের ফলোয়ার, মানে হিন্দু না তো এই ব্রিটিশ দর্শনের ফলোয়ার। ফলে এই রবীন্দ্রনাথ যে ওই ওয়েস্টার্নদের সাথে মিলের কথা বলেছেন, ইকবাল কিন্তু ওয়েস্টার্নদের সাথে মিলের কথা বলেননি। কাজেই রবীন্দ্র নজরুল যে ব্রিটিশ বিরুদ্ধের বিরুদ্ধে বিদ্রোহ, তার পিছনে কিন্তু ইকবালের প্রচণ্ড প্রভাব আছে। এবং এই কবিতাটাতে আমি দেখালাম যে ইকবাল বা ইকবালের ওই কবিতা অনুসারে তিনি কিন্তু একটা প্রেমের কবিতা লিখে ফেলেছিলেন, যে ওখানেই দেখলেন যে এই নাম কি বলে এই মশরিক কি মস্কিনো কা দিল মগরিব কে যাকার আটকা হয়। তাহলে এই এই মাস এই পূর্বের ফকির মুসলমানদের মন পশ্চিমে যে আটকে আছে সেটা বলেছিলেন ইকবাল। এটা ব্যঙ্গ করে বলেছিলেন, কারণ মুসলমানরা তো অত্যন্ত রিচ একটা সম্প্রদায়। যেমন ইকবালের আরেকটা কবিতাতে আছে যে শানচে আজব গাদারা, যে তোমরা তো এই মুসলমানদের উচিত তাদের পূর্বপুরুষদের কথা স্মরণ করা, আর তারা এই বাদশাহ ফকিরদের দেখে একটু হাসি দিতে পারে। কারণ ওয়েস্টার্ন আগের আগেকার মুসলমানরা ছিল, আগের জামানার মুসলমানরা ছিল বাদশার মতো, তারা ইসলামী তেহজিবকে বুঝতো, তারা সাদি রুমি এগুলো পড়তো, এদের শ্রেষ্ঠত্ব স্বীকার করতো। কিন্তু এখনকার মুসলমানরা খালি ওয়েস্টার্ন বইগুলো পড়তেছে আর ইসলামকে ঘৃণার চোখে দেখছে, ইসলামকে ছোটো চোখে দেখছে। কিন্তু তিনি ব্রিটিশ দর্শন তো পড়েছেনই, কেমব্রিজ থেকে পড়েছেন তো পড়েছেন, এবং মিউনিক যেও তিনি জার্মান দর্শন পড়েছেন, এবং সেখান থেকে তিনি ইংল্যান্ড এবং জার্মানি যেয়ে তিনি জার্মান দর্শনের শ্রেষ্ঠত্ব তিনি বুঝতে পেরেছেন। তার ফলে মানে তিনি এই, এই ওয়েস্টার্নদেরকে দর্শনকে ছোট করতেছেন এবং ইসলামী দর্শনকে বড় করতেছেন এবং বলতেছেন যে তোমরা ওয়েস্টার্ন দর্শনের প্রভাবে তোমরা নিজের স্বকীয়তা হারিয়ে ফেলো না, তোমরা ধর্মকে আঁকড়ে ধরো, কর্মকে হাতড়ে আঁকড়ে ধরো। সেখানে তিনি বলতেছেন পাক্কা আপনার হাত কা হ্যায়, এই কথাটা ইকবাল বলতেছেন। আবার বলতেছেন জো কম আপনি রাহ পে হ্যায়। তা আবার তিনি বলতেছেন যে এই কুরবানি এবং বলির পথেই যেতে হবে, আত্মত্যাগের পথেই যেতে হবে এবং ধর্মকে আঁকড়ে ধরতে হবে এবং হিন্দি উর্দু দুটাই ভালো জিনিস, দুটাতেই দুটাতেই কী হবে যে আপন আপন সভ্যতাকে মানুষ জানতে পারবে। তাহলে ইস্টার্ন পার্সোনালিটি এবং ওয়েস্টার্ন টেকনিক্যালিটি দুটাকেই স্বীকার করতে হবে। জার্মান দর্শনের শ্রেষ্ঠত্ব ইকবাল বরাবরই স্বীকার করেছেন এবং জার্মান দর্শন তিনি যেহেতু এদেশে এনেছিলেন, যার ফলে এই উত্তর ভারত বা পাকিস্তানে তারা নিজেদের দেশের শ্রেষ্ঠত্ব তারা স্বীকার করে। আর বাংলাদেশে বা কলকাতায় বা ঢাকায় দেখা যাবে এক ধরনের রবীন্দ্র ঘুম সঙ্গীতগুলা ই করে, ফলে তিরিশ কোটি লোক কিন্তু বাঙালি আজও সায়েন্সে নোবেল পায়নি। কিন্তু দেখা যাচ্ছে যে এই উত্তর ভারতের দর্শনই কিন্তু দক্ষিণ ভারতে চলে যাওয়ার পরে দক্ষিণ ভারতের তামিলরা কিন্তু নয় কোটি লোক তিনটা সায়েন্সে নোবেল পেয়েছে, পাকিস্তানের আব্দুল সালাম সায়েন্সে নোবেল পেয়েছে, এই উত্তর ভারতে ই নো সায়েন্সে নোবেল পেয়েছে এই হরগোবিন্দ খোরানা। কাজেই আমরা যদি সেই জার্মান দর্শনটাকে পড়ি, ইকবালের সাথে রবীন্দ্রনাথ তুলনা করি, তখন কী হতে হবে, বাঙালিও দক্ষিণ ভারতের মতো সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, দুইশো কোটি বাজেটে মুভি করবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।